ঘটনা ঘটে গেছে, সবাই আমরা এটা সম্পর্কে জানি এবং খুবই মর্মাহত এবং একটা বেদনাদায়ক ঘটনা। এবং অন ডিউটি ডক্টরের উপরে এরকমভাবে brutally RG Kar medical college hospital কলকাতাতে যে ইনসিডেন্ট ঘটে গেছে, একটা হেনিয়াস ক্রাইম অন ডিউটি ডক্টরের উপরে, যেটা ব্রুটালি মার্ডার অ্যান্ড রেপ করা হয়েছে, সেটার কারণে, সেটার প্রোটেস্টে আমরা এখানে তেলিয়ামুড়া সাব ডিভিশন হসপিটাল তরফ থেকে অল স্টাফ একত্রিত হয়েছি। We want justice. এবং আজকে আমরা অল ইন্ডিয়া আইএমএর তরফ থেকে যেটা বলা হয়েছিল, আমরা ওপিডি বন্ধ রেখে শুধুমাত্র ইমার্জেন্সি সার্ভিসটাই আমরা আজকে প্রোভাইড করছি। আমরা ওপিডিতে আজকে আর বসতে পারছি না পেশেন্ট দেখার জন্য, সেরকম মানসিকতা আমাদের মধ্যে আর নেই। কারণ আমরা ইনসিকিউর ফিল করছি হসপিটালে ডিউটি করতে, আমরা সবাই ইনসিকিউর ফিল করছি। কারণ অন ডিউটি ডক্টরের উপরে যদি এরকম হিনিয়াস ক্রাইম করা হয় এবং এটার কোনো জাস্টিস এখন পর্যন্ত প্রপারলি হচ্ছে না, তার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। আমরা হসপিটালে কাজ করতে গিয়ে খুবই ইনসিকিউর ফিল করছি। যখন তখন যেরকম ধরনের পরিস্থিতি হয়েছে, যে কেউ এসে আমাদের উপরে হামলা করতে পারে, এরকম ধরনের ক্রাইম করতে পারে, সেটা যাতে না হয় এবং আমরা হসপিটালে যাতে সেফলি কাজ করতে পারি, পরিষেবা দিতে পারি, সবাই all staff, sister, doctor and যারা আছে সবাই যাতে একত্রিত হয়ে কাজ করতে পারি, সমাজে মানুষকে পরিষেবা দিতে পারি, সেই সিকিউর এনভায়রনমেন্ট যাতে পাওয়া যায়, সেটাই আমরা আপিল করব।
কয় ঘন্টার আপনার কর্মবিরতি?
আমাদের ওপিডি আজকে টোটালি ক্লোজ থাকবে, যেটা নয়টার থেকে সাড়ে চারটা পর্যন্ত হতো, সেটা টোটালি বন্ধ থাকবে, শুধু ইমার্জেন্সি সার্ভিস আজকে চলবে। স্টাফ একত্রিত হয়ে আমরা এটা প্রোটেস্ট জানাচ্ছি, We want justice. এবং ভিকটিমের উদ্দেশ্যে আমরা চাই দুই মিনিট সবাই নীরবতা।